সালামুন আলাইকুম তিবিতুম মোবারাকাতান তৈয়িবা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আল কোরআন ভিত্তিক একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো হজ ও মিকাত। এই সম্পর্কে আমরা আল কোরআন থেকে জানব, কেননা বর্তমানে আমাদের সমাজে যে ধর্মবিজীবী মোল্লারা আছেন তারা আপনাকে কোরআন থেকে বলবে না মিকাত কি, কিভাবে জানব। বর্তমানে দেখা যায় যে হজ পালনের উদ্দেশ্যে মক্কা নগরীতে প্রবেশের জন্য এহরাম অবস্থায় নির্দিষ্ট মিকাত তথা নির্দিষ্ট জায়গা অতিক্রম করার বিধান রয়েছে, যা মানব সমাজ দ্বারা আবিষ্কৃত, যা আল্লাহর আয়াত দ্বারা কি নাই, প্রমাণ নেই। এই ব্যাপারে কোনো প্রমাণ তাদের কাছে নেই। আমি আপনাকে কোরআন থেকে জিনিসটা বলার চেষ্টা করতেছি। বরং একজন সামর্থ্যবান, আল্লাহ যেটা বলছেন, একজন সামর্থ্যবান মুসলিম নর নারীর জন্য হজের মাসসমূহের যে কোনো সময়ে যে কোনো স্থান থেকে মক্কা নগরীতে প্রবেশ করার অধিকার রয়েছে। দলিল হিসাবে আমরা বলবো সালামুন আলা ইব্রাহিম, আল্লাহর নির্দেশে মানবজাতিকে হজের ঘোষণা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? ওয়া আযিন ফিন্নাসি বিল হাজ্জি, তুমি আজান দাও। এই যে আজান শব্দটা লাগাইছে, আজান কিন্তু আছে, দেখুন, ঘোষণা দাও। আজান অর্থ কি? ঘোষণা দাও। আর আজান অর্থ তারা কি করছে? আহ্বান, মাআজাল্লাহ করো মানব জাতির মধ্যে হজ পালনের জন্য। তারা তোমার কাছে কি করবে? তারা এনারসে বিল হাজ্জি, এরপর সে ইয়া তু কা, ইয়া তু কা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন দামিরি ইয়াতিনা মিন কুল্লি। এই যে মিন কুল্লি, দেখুন আল্লাহ একমাত্র জ্ঞানী, জ্ঞান সৃষ্টিকর্তা। তিনি কি করছেন দেখুন, আজকে নাস্তিকরা বলে সালাম আলা মুহাম্মদ হজ করছেন ঘোড়াতে চড়ে, কিন্তু এখনকার মুসলমানরা হজ করে প্লেনে চড়ে। কিন্তু আল্লাহ এনে বলছেন ইয়া তি ইয়া তিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, ফাজ্জিন আমিক, মিন কুল্লি, যে কোনো যানবাহন, যে কোনো অয়ে, যে কোনো উপায়ে কি করতে আসবে, তারা হজ করতে আসবে। ফাজ্জিল আমিক, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং সকল প্রকার যথাসম্ভব যুগ উপযোগী যুগের সাথে সামঞ্জস্য যে সমস্ত বাহন আছে, প্রয়োজনীয় যানবাহনে আরোহণ করে ওহারা আগমন করবে দূর দূরান্তের পথ অতিক্রম করে। আল্লাহ তো কোনো পথ নির্দিষ্ট করে দেন নাই, এটা তো মক্কার কাফেররা করছিল। যদি প্রচলিত একটা ইতিহাস আপনাদের সামনে বলি এবং শেয়ার করি, কি ইতিহাস? ইতিহাসটা হলো সালামুন আলা মুহাম্মদ যখন ওহী পেলেন আল্লাহর পক্ষ থেকে এবং মক্কায় উনি একাত্মবাদ আল্লাহর দিন প্রচার করা শুরু করলেন, তখন মক্কার কুরাইশ বংশধর সব সকল বংশেই তারা বাধা দিতে শুরু করলো। যারা গ্রহণ করলো তারা তো করলোই। এক পর্যায়ে ওনাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেল, উনি এই যে বর্তমানে যেটা গাদিরে হোম নামে জায়গাটা চিনেন, এইখানে উনি কি করলেন, আশ্রয় নিলেন। সবসময় এখানে উনি থাকতেন। তো এক বছর কি করলেন, মক্কার মুশরিকরা দেখলেন যে আরে এই যে মানুষগুলি দূর দূরান্ত থেকে আসে, তারা তো মুহাম্মদের সাথে দেখা করার পর তাদের বাপদাদা ধর্ম ভুলে যায়, আমাদের কথা শুনে না, মুহাম্মদের ধর্মে চলে যায়। বিভিন্ন ধরনের কথাবার্তা কী করলেন তারা চালু করে দিলেন। পরে কি করলেন, তারা তাদের যে নির্দিষ্ট পথগুলি আছে লিখে দিলেন, তোমরা হজ করতে আসছো ভালো কথা, কিন্তু ওই জায়গায় গাদির হোমে যায় সেটা কী করবে না, ওই যে এক পাগল আছে পাগলের সাথে দেখা করবে না। তো ওরা কি করছে, নির্দিষ্ট পথ করে দিয়েছিল। এটা তো কাফের এবং মুশরিকদের কাজ। মিকাত বলতে নির্দিষ্ট জায়গা দিয়ে ঢুকতে হবে এই ধরনের কোনো নিয়ম আল কোরআনে নেই, এটা মানুষের বানানো। তারপরে বাইশ নম্বর সূরা পঁচিশ নম্বর আয়াত দেখুন, এনে কি আছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়াল মাসজিদিল হারামি আল্লাযী জাআলনাহু লিন্নাসি সাওয়াআল আকিফু ফিহি ওয়াল বাদি ওয়াল বাদি অমাইয়ুরি অমাইয়ুরিদ অমাইয়ুরিদ ফিহি বিইল হাদি বিইল হাদিন বিজুল মিন বিজুল মিন। আর যদি না থামেন, অক্ষর অক্ষর যদি না পড়েন, তাহলে আপনি একাদশে পড়া শুরু করবেন ওই যে মতন।
নুজি নুজিকহু মিন আযাবিন আলিম। যারা কুফরি করে ও আল্লাহর পথে বাধা সৃষ্টি করে এবং সেই মসজিদে হারামে প্রবেশ করতে বাধা দেয় যাকে আমি প্রশস্ত করেছি স্থানীয় ও বহিরাগত সকল মানুষের জন্যে সমানভাবে, এবং যেই মসজিদের হারামে অন্যায়ভাবে কোনো হ্যাঁ আল্লাহদ্রোহী কাজ করার ইচ্ছা করে, আমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির অসাধন করাবো। তাহলে আজকে দেখুন, এখানে আল্লাহ যেটা বলছেন, আনো মানে আরব আর অনারব বলতে কোনো কিছু নেই, সকালে আরব, এটা আরেক টপিক, অন্যদিন বলবো। তো এইখানে যারা মুসলিম হবেন, প্রত্যেকটা মুসলিম নরনারীর এই আল্লাহর ঘরে সমান অধিকার কি আছে? আপনার যে বর্তমান মক্কার যে শাসক আছে, তার কাছে কি এই কোরআনের এই আয়াতের কোনো দুই আনা মূল্য আছে? সে কি আপনাকে দিবে সমান অধিকার প্রয়োগ করার জন্য এই কাবাঘরের মধ্যে যায়? সেটা দিবে না, কখনো দিবে না। তাহলে এই কাজগুলি যারা করে তারা অবশ্যই মুশরিক, তাদের কথা শোনা যাবে না। আল্লাহ আমাদেরকে কোরআন ভিত্তিক হজ পালন করার তৌফিক দান করুক, আমরা এই আশায় রাখি। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।